হ্যালো, আমি কোনো জমিদার টমিদার মানুষ না, আমি ভাই একদম নেহায়েত ছাপোষা মানুষ, তবে আমি নিজের কাছে একজন ভালো মানুষ। হ্যাঁ, এই দেখো, এই হচ্ছে গিয়ে প্রায় 50 জন মানুষের জন্য খিচুড়ি রান্না করা, আর সেটা দুই হাঁড়িতে নিজেদের বাসায় রান্না করা হয়েছে। হ্যাঁ, আর এই হচ্ছে গরুর মাংস। তোমাদেরকে বলেই দিই, এটা হচ্ছে কোরবানির গরুর মাংস, আলু দিয়ে রান্না করা। এটা দিয়ে 50 প্যাকেট হচ্ছে এরকম হচ্ছে রান্না করে শুক্রবার নামাজের আগেই, যখন একদম খুব বেশি ভিড়ভাট্টা হয় না, সেই সময় হচ্ছে যেই মানুষরা এই মসজিদের আশেপাশে বসে থাকে, তাদেরকে একটু আপ্যায়ন করার হচ্ছে গিয়ে চেষ্টা। হ্যাঁ, এই কোরবানি দেওয়া যেহেতু আল্লাহ তাআলা তৌফিক দান করেছে, তো সেই কোরবানির মাংসের উপরে তো অবশ্যই গরিবদের হক আছে। আর সারা বছর কোরবানির মাংস ফ্রিজের চিপায় লুকিয়ে রেখে পরের কোরবানির সময় সেই মাংস খাওয়া, এটা আসলে কেমন হাস্যকর, আর কিছু বলার নেই। তো যাই হোক, আমাদের যখন এরকম কোরবানির মাংস রান্না করা হয় তখন সেটা দিয়ে মাঝে মাঝে এরকম আশপাশের মানুষজনকেও একটু আপ্যায়ন করা হয়। আর সেটাই আবার এইরকম শুক্রবার দিন আমরা দুপুরে খেয়ে থাকি, মানে পরিবারের সবাই সেই খাবারটাই খাই। এইটা আমাদের একটা বাসার নর্মাল ফ্যামিলি ট্রেডিশন বলতে যেটা বোঝায় সেটা। তো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার ব্যাপারটা হচ্ছে, আসলে আমি কি করি না করি এটা নিয়ে দেখলাম একটা গ্রুপের ব্যাপক হচ্ছে গিয়ে টেনশন। তো টেনশন কমানো ভালো, তাহলে হচ্ছে গিয়ে রাতে ঘুমটা ভালো হয়, এতে কোনো সমস্যা নেই। তোমাদের কাছে আমি যেই সাজেশনগুলো চাই সেটা হচ্ছে কি, আসলে গরুর মাংস দিয়ে এরকম 50 জন মানুষের খাবার অ্যারেঞ্জ করা, এটা কিন্তু মোটামুটি এক্সপেন্সিভ। হ্যাঁ, তোমরা যে যেভাবেই নাও না কেন, তো এইটাকেই কিভাবে আরেকটু কস্ট ইফেক্টিভভাবে যেন হচ্ছে গিয়ে আমি প্রতি সপ্তাহেই বা 1-2 সপ্তাহ পরপরই এই জিনিসটা অ্যারেঞ্জ করতে পারি, সেই ব্যাপারে হচ্ছে যদি একটু সাজেশন তোমরা দাও। বা এটা হচ্ছে যে খিচুড়ি এবং পোলাও দুটার খরচ কিন্তু একই রকম হয়, এটা কি পোলাওর সাথে দিলে বেশি ভালো হয়, না খিচুড়ির সাথেই গরুর মাংসটা হচ্ছে সার্ভ করাটা ভালো, নাকি হচ্ছে ভাতের সাথে একদম ঘন ডাল তৈরি করে বা ডাল ভর্তা তৈরি করে তার সাথে একটু চিকেন আর ডিম দিয়ে দিলে ভালো হয়, কোন জিনিসটায় আমি একটু কস্ট এফেক্টিভভাবে লং টার্ম, মানে হচ্ছে আমার বাসায় তৈরি করতে খুব ঝামেলা হবে না এবং আমি মোটামুটি প্রত্যেক সপ্তাহতেই এই জিনিসটা সবার কাছে হচ্ছে গিয়ে নিয়ে যেতে পারবো, এই রকম জিনিসগুলো যদি তোমরা আমাকে একটু খরচের ব্যাপারটা যদি একটু হচ্ছে গিয়ে বুঝিয়ে বলতে পারো। কারণ আমাদের এইখানে আমি যেটা এস্টিমেশন করলাম, আমাদের এখানে এরকম নামাজের আগে পরে প্রায় 100-র উপর মানুষ হয়ে যাচ্ছে। মানে আমরা তো শুধু আমাদের সাইডে, বাড়ির সাইডে, এই মসজিদের সামনের আমাদের সাইডে হচ্ছে গিয়ে এই খাবারগুলো হচ্ছে কি দিয়েছি, আরও তো কয়েকটা সাইড আছে, তো সেই সাইডগুলোতে যদি হচ্ছে কাভার করতে যাই তাহলে হচ্ছে গিয়ে 100 প্লাস মানুষের জন্য আমার অ্যারেঞ্জ করতে হবে। এই জন্যই হচ্ছে কি একটু চিন্তা ভাবনা করা কি করা যায়। আশা করব তোমাদের সবার কাছ থেকে পজিটিভ কমেন্ট আসবে, কেমন? সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।